কি বাবা, আসছি তো।
এত দেরি হয় কেন দরজাটা খুলতে?
আরে আপনি কে? এত দরজা ঠকঠক করছে, আরে চিনি না জানি না, আপনি এসে সবাই বসে কে কে আপনি?
আরে আমি তো অফিস থেকে এসেছি, আপনি কালকে গেছিলেন না আমাকে ডাকতে?
কোন অফিসে গেছিলাম আমি ডাকতে?
আপনার বাড়িতে কাজের লোক লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ, লাগবে তো। ও আপনি সেই কাজের লোক? এই সবাই না, নিচে বসুন আপনি।
কেন আমি নিচে বসবো? আমি নিচে বসি না, আমি নিচে বসি না, আমি সোফায় বসি। আরো পাঁচ বাড়ি কাজ করি আমি, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, তা আমার বাড়িতে কি কি করতে হবে জানেন তো?
কেন আমি জানবো কোথা থেকে? আপনি বলবেন আমাকে।
ঠিক আছে, বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, আর তোমার জামা প্যান্ট কাচতে হবে, আর মাঝে মাঝে টুকিটাকি কাজ আছে।
আচ্ছা, ও মাঝে মাঝে আবার টুকিটাকি কাজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনুন, আগে থেকে বলে রাখা ভালো, আমি কিন্তু ঘর ঝাড় দেবো 1000 টাকা, আর ঘর ঝাড় দেওয়ার পরে ঘর মুছবো 1000 টাকা, বাসন মাজবো 1000 টাকা, সেই বাসন মেজে আবার আপনার রান্নাঘরে রাখবো 1000 টাকা। তারপর আর কি বললেন? ও কাপড় কাচা, কাপড় কাচা 1000 টাকা।
হ্যাঁ,
আর মাঝে মাঝে টুকিটাকি কাজ, ও কাজ দেখে আমি বলে দেবো টাকার কথা।
এত টাকা?
5000 টাকা মানে, হ্যাঁ 5000 টাকা।
এত টাকা বাবা হবে না।
5000 টাকা যদি হয় তাহলে আমি কাজ করবো, না হলে আমি চললাম।
না না ঠিক আছে, আমার একটা কাজের লোকেরই দরকার। ঠিক আছে, আমি রাজি আছি।
রাজি তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পাখাটাই তো আসতে চলে কেন? কি গরম পড়েছে, উফ! পাখাটা একটু জোরে দিন না।
পাখা জোরে দেওয়া আছে। মেয়ে বাবা, কি জামা প্যান্টগুলো নোংরা, আবার সোফায় বসেছে আমার।
এই দেখুন, ওরকম ম্যা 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 করবেন না। ইস, আমি আরো পাঁচ বাড়ি কাজ করি, তারা আমাকে খুব যত্ন করে। বাবা মা গো, এই কার বাড়ি আমাকে পাঠালো জটিলাদি। আপনি একটু জল দিন তো আমাকে, গরমে, উফ, গরমে গলা শুকিয়ে গেল।
ঠিক আছে দিচ্ছি বাবা,
উফ,
এই নিন আপনার জল।
এই ম্যা, এটা কি?
এটা জল।
আরে গিলাসটা প্লাস্টিকের গিলাস। ই ম্যা, আমি কি শ্রাদ্ধ বাড়ি খেতে এসেছি নাকি?
শ্রাদ্ধ কেন খেতে আসবেন? আমার কাজের লোককে এই জল গ্লাসেই জল দিয়ে এটা খাবেন, আমি গ্লাসটা ফেলে দেবো। আমার ঘরের গ্লাসে আমি জল দিই না।
ই ম্যা গো, আমি কার বাড়ি কাজে এসেছি? এসে
আমার বাড়ি এসছে, ওই রমা বাড়ি, রমাদি বাড়ি কাজে এসছে।
জটিলার বাড়িতে তো বলতে জটিলাকে ই মা এসে না, তোমরা কি মানে স্বভাব বলে কিছু জানো না? একজন বাড়িতে আসলে যে এক কাপ চা দিতে হয় সেটুকুও তোমাদের কোনো ই নেই নাকি?
ও বাবা, আবার চাও খাবেন?
হ্যাঁ,
ঠিক আছে আনছি।
চা দিতে। আরে কাপের ডান্টিটা কোথায়?
চা।
ডান্টিটা ঘুরিয়ে দিন।
আরে এই কাপের ডান্টি নেই, ধরুন বলছি আমি।
ই মে, এই কাপের ডান্টি তো পুরো ভেঙে গেছে।
এর আগে যে কাজের মহিলাটা ছিল ওই কাপটাই চা খেত, ডান্টিও ছিল, ও ভেঙে দিয়ে গেছে, আর কেনা হয়নি কাজের লোকদের জন্য। এগুলো তো ফুটপাতের দিকে কিনে দেয়। আমার ঘরের এই সুন্দর কাপের একটা সেট কি আপনাকে দেবো নাকি? বাবা
এই কাপে আমি চা খাই না।
এটাই খেতে হবে, কিছু করার নেই। তাহলে আপনার চা খাওয়ার হলো না।
ঠিক আছে, কারণ আমি কাজ করতে পারি। হ্যাঁ, আমার একটা অন্যরকম স্ট্যাটাস আছে, ঠিক আছে? আমি এই কাপে চা খাই না।
আর বলছি কি, কাজটা তাহলে আমি দেখিয়ে দিই, কাজটা শুরু করুন।
ও মা, আমি আজকে থেকে কাজ করবো নাকি? হ্যাঁ,
আমার আজকে খুব কাজের লোকের দরকার ছিল, আমার ঘরটা পরিষ্কার করতে হবে, জামা প্যান্টগুলো কাচতে হবে।
এই গরমে আমি কাজ করি না। এই যে গরম পড়েছে, এই গরমে আমি কাজ করি না।
আরে আপনি তো কাজ করতে এসেছেন।
আমি কথা বলবো, কালকে কাজে আসবো, কালকে ঠিক টাইম মতো কাজে চলে আসবো আমি। আজকে আমি কাজ করবো না, ঠিক আছে? ওহ বাবা, আর মাইনাপত্র তো বলা আছে, আর যখন আমি এক্সট্রা কোনো কাজ করবো, এক্সট্রা কাজের কথা তখন আমি বলে দেবো। আসলাম।
বাবা, এই কাজের লোক না ভিআইপি, কিছুই তো বুঝলাম না। আরে আসছি তো।
আপনি তো দেরি করেন কেন কাজ করতে বলুন তো? আচ্ছা শুনুন, আমার এই ব্যাগটা আমি এখানে রাখছি, আবার আপনি নিচে ফেলে দেবেন না ব্যাগটা আমার।
আরে ব্যাগটা দোতলা সিঁড়িতে ওঠা নিচটা ঝুলিয়ে রেখে আসুন না, সোফাতে রাখলে কি না কি আছে ব্যাগের মধ্যে।
কেন? আমার ব্যাগে কিছুই নেই। আপনি এত নাক সিটকাচ্ছেন কেন? আস্তে আস্তে চোপা চালাচ্ছেন। কি মেয়ে কাজের লোক, কার বাড়িতে আমি কাজে এসেছি? আর আরো পাঁচ বাড়ি আমি কাজ করি বাপু, তোমার মতন এরকম আমি খিটখিটে শুনিনি।
ঠিক আছে ঠিক আছে, না ঘরটা ঝাড় দিয়ে দাও।
ঝাড়া দিন বা কি খিটখিট খিটখিট করে একেবারে। আরো তো পাঁচ বাড়ি আমি কাজ করি, তারা তো আমার সাথে মিষ্টি সুরে কথা বলে, খিটখিট করতে পারলে বেঁচে যায়। দেখি শোন শোন শোন
আরে এরকম করে ঝাড় দিচ্ছেন কেন? একটু সোফার নিচটা পরিষ্কার করুন না, একটু একটু পুজো হয়ে ঝুঁকে একটু এগুলো পরিষ্কার করুন না।
বাপু, আমি পুজো হয়ে ঝাড় দিতে পারি না, আমি এরকম এরকম করেই ঝাড় দেবো। আর সোফার নিচ ঝাড় দিতে গেলে 100 টাকা এক্সট্রা লাগবে।
আবার 100 টাকা?
হ্যাঁ, 100 টাকা এক্সট্রা লাগবে। 100 টাকা এক্সট্রা যদি দেন আমি সোফার নিচে ঝাড় দিতে পারি।
ঠিক আছে আমি দিয়ে দেবো। একটু সোফার নিচটা পরিষ্কার অনেকদিন করা হয়নি, আজকে কাজের লোকটা তো চলে গেছে, পরিষ্কার করে দিয়ে।
ঠিক আছে, শোন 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 শোন, বাড়িতে কাজে এসে শুধু
আরে আপনি একটু পুজো হয়ে ঝুঁকে একটু পরিষ্কার করুন না সোফার নিচটা, আমি বললাম না আপনাকে 100 টাকা দেবো।
এই তো, এই যে ঝাড় দিলাম, এই যে আবার কি ঝাড় দেবো?
পাপোশটা তুললেন আর উপর দিয়ে ঝাড় দিয়ে চলে যাচ্ছে।
এই মা, এই পাপোশ তুলতে গেলে আমাকে 50 টাকা দিতে হবে আপনাকে।
পাপোশের জন্য আবার 50 টাকা?
হ্যাঁ, আর আপনি 100 টাকা, এই যে 100 টাকা। আর আমি যদি কুচো হয়ে নিচু হয়ে যদি এর ভেতরে হাত ঢুকাই 100 টাকা। এই যে, এই
চেয়ারটা সরালেন না।
শুনুন, আমার এসব কাজ না। আমি যে বাড়িতে কাজে যাই না, আমাকে দেখলেই তাড়াতাড়ি করে এগুলো সব সরিয়ে দেবে। আপনি নিচে সরিয়ে রাখবেন, আমি যখন আসবো জায়গা ফাঁকা করে রাখবেন। আমি ঝাড় দেবো আর বেরিয়ে যাবো। এই যে আমার ঝাড় দেওয়া, বুঝেছেন?
আপনার যদি এই যে এইগুলো আমি সরিয়ে আমি ঝাড় দিতে পারবো না। শুনুন, এগুলো সরিয়ে যদি ঝাড় দিতে যাই আমার টাইমটা লস হবে, আমাকে এক্সট্রা টাকা দিতে হবে। তাই যদি হয় তাহলে দেবেন, না হলে আমি পারবো না।
আবার পাখা চালিয়ে ঘর ঝাড় দিচ্ছেন, ধুলোগুলো তো উড়ে বেড়াচ্ছে।
পাখাটা না চালিয়ে গরমে ঘামছি আমি। এ কি, কার বাড়িতে কাজে এসেছি বাবা? প্রথম দিন এসেই আপনি আমার পেছন ঘুরঘুর ঘুরঘুর করছেন। হ্যাঁ, কাজ তো আপনি আমাকে করতেই দিচ্ছেন না, আপনি তো আমার পেছনেই খালি দিয়ে দিয়ে যাচ্ছেন। এ কি,
পরিষ্কার করবেন কি করে পাখাটা চললে?
পাখা চললে আমার ঝাড় দেওয়া, এ তো জবা দেবী, আমি জবা।
কাকেই নিয়ে এসেছি আমি কাজে।
বলি, আপনার বাড়িতে কি বয়স্ক মানুষ আছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমার শাশুড়ি মা আছে।
ও মা, আপনি তো কালকে বলেননি আমি যখন কাজ ঠিক করতে এলাম।
আপনি তো জিজ্ঞাসা করেননি।
ও শুনুন, বয়স্ক মানুষ থাকলে বয়স্ক মানুষের ওই জামা কাপড় ধুতে গেলে আমাকে এক্সট্রা টাকা দিতে হবে।
কেন এসে আমি তো বলে দিলাম কাচের জন্য তো আপনি 1000 টাকা বললেন, 1000 টাকা তো দেবো। আমার বয়স্ক মানুষের কাচের জন্য আবার 1000 টাকা।
হ্যাঁ, তার জন্য আপনার জামা কাপড়, আপনার স্বামীর জামা কাপড় আর আপনার ছেলের জামা কাপড়। আদার্স ভাই, আপনার যদি ওই কোথায় থাকে আপনার ছেলে?
আমার ছেলে এখানে থাকে না, আমার ছেলে বিদেশে পড়াশোনা করছে।
ও কোথায়, ও বিদেশ কোথায়?
আমার ছেলে এখানে থাকে না, আমার ছেলে বাইরে থাকে, আমেরিকায় থাকে।
ও বাহ, আচ্ছা ঠিক আছে, তাহলে ওই বলে রাখলাম ওই কথাই। আপনি ইয়ে নেতা মুছবো মুছবো মোছার নেতা দিন, যান মোছার নেতা দিন, আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
আনছি।
ও মা,
কি বাবা মেয়ে, আপনি ঘরে ঘরটাতে ছাদে হাতটা দিয়ে সোফায় বসে বললেন?
তা কি করবো, আপনি তো আসছেনই না, তা কি হয়েছে তাতে?
এই যে নেতা বালতি,
ও মা, এই নাকি বালতিছি, এই নাকি আপনার স্বামী নাকি কোথায় ওই কি জানো সিআইডি নাকি অফিসার, তো অফিসারের বাড়িতে নাকি এই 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 বালতি ছিলি, এই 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 বালতি, এই বালতিতে আমরা পায়খানা ঘরে রাখি।
আর এটা ঘর মুছবেন তো।
আর আমাদের পায়খানা ঘরে এরকম বালতি থাকে, আমরা যে পায়খানা ঘরে একটু দাঁড়ান। হ্যালো, বলো। ও ক্যাবলার বাবা তুমি? আচ্ছা তুমি আজকে কাজে যাওনি ক্যাবলার বাবা? আচ্ছা শোনো, ওই ভাত করে রেখে এসেছি, হ্যাঁ তুমি একটুখানি মাছের ঝোলটা করে নিও ক্যাবলার বাবা। আচ্ছা, আর ক্যাবলা কি স্কুলে গেছে? যায়নি? ওই গেলে পরে ক্যাবলাকে আমি যা করবো না দেখো, বুঝেছ? এই তোমার আসমান দাসমান দ্বারা ওই ক্যাবলার যত হয়েছে, মাছের ঝোলটা করে রেখো তুমি, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাবা, মনে হচ্ছে ফিল্ম শুনলাম। আর ক্যাবলার বাবা মানে আপনার হাজবেন্ড নাকি?
হ্যাঁ, আমার ছেলের নাম ক্যাবলা।
ও বাবা, ঠিক আছে ঠিক আছে, ঘরটা মুছে নিই।
আমি এই নেতা ধরতে পারবো না। এই মেয়ে, এই নাকি নেতা, ই বাবা, এই নেতা আমি।
তাহলে আপনাকে কি দিতে হবে?
ওই আছে লাঠি আছে, লাঠি নিয়ে আসুন, আমি লাঠিতেই করবো।
হ্যাঁ আছে।
আমার আবার একটা ফোন আসতে পারে, যান।
কোনো আসেনি। হ্যাঁ, এটা কি এর আগে নাকি চাকরিওয়ালা, তো বড় বাড়ি, তার নেতা দেখো। বালতিটা তো আমাদের বালতি তো আমি মানে পায়খানা ঘরে রাখি এরকম বালতি। ম্যাঁ, একটু এসিটা চালিয়ে দিতে পারে, ঘরটা মুছবো, তাহলে এসিটা চালিয়ে দে। ও আবার ফোন এসছে। হ্যাঁ ক্যাবলার বাবা বলো। আচ্ছা, কি মাছ এনেছো গো? তুমি না কাজ করছি না? হ্যাঁ শোনো না, আমি কাজ করে তাড়াতাড়ি চলে যাবো। ঠিক আছে ক্যাবলার বাবা, রাখো। এরকম ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবেন না তো।
আমি না হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারছি না।
কেন?
উফ কি রোমান্টিক বাবা।
ইমা,
আরে এত ফোন আসলে কাজ করবে না কখন?
আমার ফোন আসবে, ঠিক আছে। আর শুনুন, এসিটা একটু চালিয়ে দেবেন, গরমে আমি কাজ করতে পারছি না।
আবার এসি?
হ্যাঁ এসিটা চালিয়ে দেবেন। এই ম্যাঁ, এ কোন কোথা থেকে নিয়ে এসছেন এ বাবা?
এটাই মোছার আছে, এটা দিয়ে মুছে নিন। উফ কি ফোন আসছে।
আবার ফোন। হ্যালো, কে? সুনিতা বৌদি, 10 মিনিট দেরি হবে, আমি কাজ করছি। হ্যাঁ রাখুন তো।
আপনি কাজ করবে কখন, ফোন রিসিভ করবে কখন?
কাজে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? কোনো বাড়িতে না আমার পেছন পেছন এরকম কাঠি মারে না, আপনি যেমন কাঠি মারছেন।
না একটু নিচু হয়ে ভালো করে সোফার নিচটা তো মুছবেন।
কাজ করতে দিন। ও সোফার নিচে মুছলে কিন্তু 100 টাকা।
আবার ঝাড় দেওয়ার 100 টাকা, মোছার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পুরো স্যালারি, মাসের স্যালারিটা তো আপনার পেছনেই দিয়ে দিতে হবে।
করাবেন না, চলে যাব, কাজ করব না। লা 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 লা, মোছা হয়ে গেছে। এই যে বৌদিমণি
হ্যাঁ কি হচ্ছে?
নিন, আমার মোছা হয়ে গেছে, এটা নিয়ে আসুন।
এটা আমাকে নিয়ে আসতে হবে?
ও মা, আপনি রাখবেন না, এ রাখলেও আমাকে 100 টাকা দিতে হবে।
আবার 100 টাকা?
হ্যাঁ আচ্ছা, কাজ হয়ে গেছে, একটু চা করে নিয়ে আসুন তো, একটু ভালো করে দুধ দিয়ে চা করে নিয়ে আসবেন।
সেই চা আছে, আমার একটা কথা আছে। বলছি কালকে সকালে যখন কাজে আসবে না, শাড়িগুলো একটু ঠিকঠাক মতন রাখবেন।
হ্যাঁ ও মা, কোথায় আমার শাড়ির কি বেঠিক কোন জায়গায়? আমি কি ন্যাংটা হয়ে এসেছি নাকি?
না না, শাড়িগুলো মানে
হ্যাঁ, আমি কি ন্যাংটা হয়ে এসেছি আমি? হ্যাঁ
এই যে পেটগুলো, এগুলো ঠিকঠাক রাখবেন। কালকে না, কালকে আমার হাজবেন্ড বাড়ি থাকবে, ঠিকঠাক থাকবে।
তো আপনার হাজবেন্ড বাড়ি থাকবে তো কি হয়েছে? আপনার কথায় আমার শাড়িটা খুলেই যাচ্ছে, বুঝেছেন তো?
ঠিক আছে, আপনি ঠিকঠাক থাকবেন।
কি কোন জায়গায় ঠিকটা আছে বলুন?
আর চা দিচ্ছি, চলে আসুন বারান্দায়।
বারান্দায় যেতে পারবো না, আমাকে এখানে চা দিয়ে যান, আমি এখানে চা খেয়ে আবার আরেকবারই কাজে যাবো। সাজগোজটা আমার নষ্ট হয়ে গেছে, একটু সাজগোজ করতে হবে আমাকে। বাবা, আর শুনুন, ওই ভাঙা কাপে চা আনবেন না, ভাঙা কাপে চা খাই না আমি। এটা ভাঙা কাপ, ও তাই তো আমার এটা, উফ একটু গান শুনবো, সে কোনটাই তো কিনবো কিনবো করি, এইটা কিনে বসে আছি, কিন্তু তোমার এই কিনতে ভুলে গেছি। যাক গিয়ে, উরি মা। আরে দাঁড়ান না বাবু, চা এসে দাঁড়িয়ে আছেন, একটু দাঁড়িয়ে থাকুন। দেখছেন তো আমি, ওরে মা, উফ, শ্বাসটাই আমার নষ্ট হয়ে গেছে আপনার বাড়িতে কাজ করতে করতে।
বাবা, লিপস্টিক আছে, কোথাও উঠিনি। ওটা আবার কি? ওরে বাবা।
আরে আমার এই আপনার বাড়িতে কাজ করতে এসে না আপনি যেরকম আমার সাথে খিটখিট করছেন, আমার শ্বাসটা পুরো নষ্ট হয়ে গেল। আমি আবার যাবো না আর একবারই কাজে। দিন চা দিন। ঠিক আছে।
হ্যাঁ হ্যান্ডেল আছে, যাই। এটা খেয়ে না ওই সিঁড়ির নিচটা রেখে দেবে।
এই শুনুন, আমি কালকে আসবো আবার টাইম মতো, আসলাম, ঠিক আছে? সব রেডি করে রাখবেন।
বাবা, ও কাজ করলো না, আমাকে কাজ করে চলে, আমাকে নিজের কাজ করাইয়ে দিয়ে চলে গেল, সেটাই তো বুঝলাম না। ও মালকিন না আমি মালকিন বাড়িতে।
রমা, তোমার তো খুব কষ্ট হচ্ছে এখানে, এত বড় বাড়ি তোমার সামলাতে হচ্ছে।
হ্যাঁ বলো।
আমিও অফিসের কাছে ব্যস্ত, ছেলেও বাইরে থাকে, তোমার তো খুব কষ্ট হচ্ছে গো।
না গো, কষ্ট হচ্ছে না, একটা কাজের লোক পেয়েছি বুঝেছো, কিন্তু আর বলো না, কাজের লোক পেয়েছি তাও সেরকম সুবিধা নেই। এখানকার কাজের লোকগুলো মানে এরকমই হয় জানো, সোফার নিচটা নাকি মুছে দেবে 100 টাকা দিতে হবে এক্সট্রা, পাপোশটা তুলবে নাকি 100 টাকা, মানে যেটা বলছি সেটা 100 টাকা। তারপর মায়ের জন্য বললো শাড়ি ধুয়ে দেবে, সেটার জন্য নাকি 100 টাকা, জানো।
ঠিক আছে, টাকা চাই যাক, তুমি কিছু বলো না। আবার যদি চলে গেলে তুমি কাজের লোক কোথায় পাবো?
সেটাও সত্যি কথা, তার জন্য তো কিছু বলছি না গো।
আমরা নতুন জায়গায় এসেছি। ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া করি, চলো।
খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, কালকে তো বাড়ি থাকবে, তোমার ছুটি আছে।
হ্যাঁ।
উফ, কি গরম, এসিটা একটু চালিয়ে দিন তো বাবা, গরমে আমি আর পাচ্ছি না। উফ,
খাটা বন্ধ করো, এই চাটা নাও, তোমাদের ওই কাজের লোক কাজ করতে এসছে, ওই ঘরে যাও।
কে এটা?
এটা তোমার দাদা বাবু।
ও আচ্ছা,
আর আপনাকে বলেছিলাম না যে দোকানটা ঢাকবেন, কালকেই তো বারণ করে দিলাম
কি কিসের দোকান ঢাকবো? আরে বাবা কি বলবেন তো সেটা, আপনি দেখছি একটু বেশি করছেন, বুঝেছেন তো?
আপনাকে। কালকে তো বললাম যে আপনার এই দোকানটা একটু ঢেকে রাখবেন, এই যে এগুলো কি এসব খুলে পড়ে যাচ্ছে একটু দেখবেন তো।
ও এগুলো শুনুন, পাঁচ বাড়ি কাজ করতে গেলে না এই পা এই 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 কোমরে আর শাড়ি থাকে না, বুঝেছেন তো? দাঁড়ান লাগিয়ে দিচ্ছি, এই হয়েছে দেখুন। আর শুনুন, আর এই দোকানটা আমার এরকমই থাকে কেন বলুন তো? ওই না হলে আমাকে এসি চালিয়ে দিতে হবে কাজের সময়। এসি চালিয়ে দিন, দেখুন সবকিছু ঢেকে ঢুকে রেখে দেবো।
ঠিক আছে আমি এসি চালিয়ে দেবো, কিন্তু আপনি আপনার দোকানটা ঠিকঠাক করে ঢেকে রাখুন।
হুম, তাই এসি চালিয়ে দিলে কোনো ব্যাপারই না। এই যে উরে বাবা, এসিটা চালিয়ে দিন আপনি, এই যে দেখেছেন?
আর এটা কি ঘড়ি পড়েছে, কার ঘড়ি?
আমার হাজবেন্ড আমাকে বিবাহবার্ষিকীতে গিফট দিয়েছে, তাই আমি এই ঘড়িটা না আমি হাতছাড়া করি না।
ক্যাবলার বাবা।
আমার ক্যাবলার বাবা আমাকে আমাদের বিবাহবার্ষিকীতে এই ঘড়িটা দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ওই ঘরে অনেকগুলো জামা প্যান্ট আছে, আজকে জামা প্যান্টগুলো আগে কাজ করুন।
ঠিক আছে, আসুন, ব্যাগটা এখানে থাকলো। আরো আমার জন্য এই কাজ শেষ হয়ে গেলে আজ একটু কফি দেবেন আমাকে।
থাকবে তো বলো?
আরে কদিন থাকবো, তুমি কি লোক রেখেছো গো?
আর থাকো না, কাজের লোক তো পাচ্ছি না, আমার ভালো লাগে না একা একা থাকতে, বুঝেছো?
ঠিক আছে তুমি বসো, আচ্ছা কাজ করো।
দিদিমণি
আরে আপনি
শুনুন, বাবা সব কাজ হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়া আছে, আমি কাচতে পারিনি। আমার না আমার ক্যাবলার বাবার কথা মনে পড়ে গেছে, আমি একটু ক্যাবলার বাবার কাছে যাবো।
আপনি তো ঘরে নক করে ঢুকবেন, এখন কেউ ঢোকে সরাসরি?
আমি অত বুঝি না, আমি একটু ক্যাবলার বাবার কাছে যাচ্ছি। আমি আর আজকে কাজে আসবো না, কালকে আসবো।
আরে তুমি কি লোক রেখেছো কাজে?
ক্যাবলার বাবার কথা নাকি মনে পড়ে গেছে।
ক্যাবলা কি ওনার স্বামী?
হ্যাঁ গো,
আরে বাবা রে, তুমি কাজের লোকও খুঁজে খুঁজে পেয়েছো।
ঠিক আছে থাক, তুমি বসো, আমি জামা প্যান্টগুলো কেচে দিয়েছি, আর কিছু করার নেই।
ঠিক আছে ঠিক আছে,
দেখি কাজ করতে করতে আমাদের দেখে ওনার ক্যাবলার বাবার কথা মনে পড়ে গেছে, আজও কাজের লোক।
উফ ঠিক আছে যাও।
বাবা দিদিমণি, দিদিমণি আজকে কি কাজ আছে বলো? আজ একটু তাড়া আছে বলো, আমার বাড়িতে একটু কাজ আছে, বলো বলো কি কাজ আছে চলো।
কেন? ওই যে ঘর মোছা বাসন মাজা যেটা সেগুলোই আছে, কাঁচা কালকে আমি কেচে দিয়েছি।
ও কাঁচা আছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওগুলো করে নিচ্ছি।
বাবা আমি নাকি ওর পেছন পেছন চলে যাচ্ছি, আমারও মাথাটা গেছে।
দেখি একটু সরুন তো, সরুন দিদিমণি। বাবা গরম লাগছে আজকে, মনে হয় এসিটা চালাননি আপনি? বলেছি তো এসিটা চালাতে, তবে তো আমি কাপড় চোপড় দিয়ে ঢাকা দিয়ে থাকবো। এসি না চালালে আমার চারিদিকে খোলা থাকবে, কারণ আমার আবার হাওয়া বাতাস ঢোকার ব্যাপার আছে।
হয়ে গেছে সব কাজ।
হ্যাঁ বলছি কি কাজ হয়ে গেছে, একটা কথা।
ওই তো বলছি যে পাস্তাটা তৈরি করে দিয়েছো, ওটার জন্য কি আবার এক্সট্রা টাকা দিতে হবে?
হ্যাঁ ও মা, বলেছি না আমার এক্সট্রা কাজ করলেই টাকা 100 চালিয়ে দিলেই তো এরকম হয় না।
ঠিক আছে চালিয়ে দেবো। আমি বসেছি আর তুমি বসেছো কিভাবে?
ও এটা একটু রিল্যাক্স, সারাদিন কাজ করে এসেছি না, রিল্যাক্স।
পাটা টান।
আচ্ছা বলছি দিদিমণি, তোমাদের ওই পিছনের ওই কাঁঠাল গাছটায় কাদের কাঁঠাল গাছ?
আমাদের কাঁঠাল গাছ।
ওরে বাবা, অনেক কাঁঠাল হয়েছে তো।
হ্যাঁ, অনেক কাঁঠাল হয়েছে।
তা গাছ অনেক লম্বা, গাছের কাঁঠালগুলো কে পারবে?
কেন লোক দিয়ে বাড়াবো?
ও তাহলে আমাদের ক্যাবলার বাবা আছে না, আমাদের ক্যাবলার বাবা পেরে দিতে পারে। ঠিক আছে, আমাদের বাবা ক্যাবলার বাবা যখন পারবেন বলবেন, আমার ক্যাবলার বাবারে ডেকে নিয়ে আসবো, আমাদের ক্যাবলার বাবা পেরে দেবেন।
ঠিক আছে। তারপর কত দিতে হবে তোমার ক্যাবলার বাবারে?
না, টাকা পয়সা দিতে হবে না, এমনি বলতে কি টাকা পয়সা লাগবে না, 15টা কাঁঠাল দিলেই হবে।
এমনি পেরে দেবে? বাবা বাবা, ওই গাছে তো 15টা কাঁঠালও হয়নি, 12টা কাঁঠাল আছে। তা সেখানে 15টা বলে, তা সব নিয়ে নিলে আমরা কি খাবো?
ও 12টা গোনা হয়েছে?
হ্যাঁ,
ও তাহলে 12টা হলে, 12টা হলে তাহলে 12টা, 12টা 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, আচ্ছা তাহলে 10টা দেবেন।
আর আমরা দুটো খাবো।
হ্যাঁ ও মা, দুটোই তো এনা।
ঠিক আছে, কষ্ট করে ক্যাবলা বাবাকে গাছে উঠতাম না, হাত পা ভেঙে যাবে। থাক, কাঁঠাল গাছেই থাক।
বলছি কি, আমি ওই যে পাশের বাড়ি যে ওই গুল্লুদের বাড়ি কাজ করি না, গুল্লু গুল্লু, আপনারা তো নতুন এসেছেন, ওই যে দুটো বাড়ি পরে।
হ্যাঁ হ্যাঁ, কাকিমাদের বাড়িটা।
হ্যাঁ, সকালবেলা কাজে যাচ্ছি, ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে। হ্যাঁ, এইবার আমি তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে জেনে নিয়েছি তো, মানে শুনতে পাচ্ছি কি নিয়ে ঝামেলা হচ্ছে। যেই ঘরে গেছি দুজনেই চুপ হয়ে গেছে। কেন চুপ হবি, কেন চুপ হবি? ঝগড়াটা হচ্ছে হোক, আমাকে দেখে চুপ হয়ে গেল।
লোকের কথা না কান পেতে শুনতে নেই, তাদের ব্যক্তিগত ব্যাপার।
আরে বাবা, আমি তো উঠছি, আমি তো এরাম করে কান পেতে শুনিনি, আমি উঠছি সেই সময় আমি ঘরে ঢুকলাম, ওরা চুপ হয়ে গেল। কেন চুপ হবি, কেন চুপ হবি? আমি ঢুকেছি, তোরা চুপ করবি কেন? কথা শুনি না দিদিমণি, কিন্তু ওই যে চলার, ওই যে যখন লোকের বাড়ি কাজে ঢুকি, ওদের কথাগুলো কানে শুনে আসে তো, তখন তো আর কানটা তো আর আমি বন্ধ করে রাখতে পারি না। ও ওই যে রিনাদের বাড়ি, তার পাশের বাড়ি যে কাজ করি আমি, ওর ওই মেয়েটার বাবা তো বাইরে বিদেশে চাকরি করে, আর বউটা একটা ছেলের সাথে প্রেম করে, সেই ছেলেটাকে আবার বাড়িতে নিয়ে আসে জানো।
আরে থাক না, ওসব কালচার করো না, লোকের কালচার না করাটাই ভালো, ওসব আমার পছন্দ না।
আরে ওই যে কাজে যাই এগুলো দেখি। ও তারপরে তো আর একটা ঘটনা হচ্ছে না, সেই ঘটনাটা আমার মনে পড়ে গেল।
কি ঘটনা?
আরে দিল্লিতে দিল্লিতে একটা ঘটনা হয়েছে তো, মানে স্বামীটা ওই কোথায় নেভিতে চাকরি করে, আর বউটা আবার একটা লাভার রেখেছে, প্রেম করে। এবার সেইখানে আবার কি করেছে জানো, স্বামীটা আসলে সেটাকে 15 টুকরো করেছে, করে ড্রামের মধ্যে ভরে, আবার যদি লোকে টের পায় তার জন্য সিমেন্ট গোলা দিয়ে, ওমা ওরা দুজন আবার হানিমুনে গেছে, ওই ধরা পড়েছে, পুলিশে ধরা ফেলে দিয়েছে একদম।
এইসব খবরও থাকে সব, মানে এ তো দেখছি পুরো একদম সাংবাদিক চ্যালেঞ্জ।
সব সব খবর রাখতে হয়, কাজ করি না লোকের বাড়ি, সব খবর রাখতে হয়। একটু কফি হবে দিদিমণি? কাজ করছি তো।
কালকে তুমি জামা প্যান্ট কাচতে কাচতে চলে গেলে, আমার কত কষ্ট হচ্ছে না একটু ধুয়ে মেলতে।
সত্যি কথা বলবো দিদিমণি, ওই যে দাদাবাবু আর আপনি দুজনে একটু কথা বলছিলেন না, আমার একটু কেমন কেমন লাগছিল।
হ্যাঁ বলো।
আর আমার না ওই ইয়ের বাবার কথা মনে পড়ে গেছে, ক্যাবলার বাবার কথা মনে পড়ে গেছে।
ক্যাবলার বাবা।
তো কি হবে, গেছি দৌড়াতে দৌড়াতে ক্যাবলার বাবা, কি বলবো আর, সে রাত 12টার সময় এসেছে ক্যাবলার বাবা।
রাত 12টা?
রাত 12টার সময় এসে আমাকে বলছে তুই কে? আমি যে ক্যাবলার বাবাকে আমাকে চিনতেই পারছে না।
কেন?
তারপরে যাও একটু শুনতে গিয়ে একটুখানি আমাকে চিনেছে, ব্যাস আমার ক্যাবলা ওঠে না।
করছে, হয়ে গেল। আর কি রোমান্টিক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মন খারাপ করো না।
একটু কফি হবে?
কফি আবার? ঠিক আছে, তোমার দাদাবাবু কফি খাবে, বানাচ্ছি, বসো। নাকি আবার কফি খাবে, উফ।
কাজ করতে করতে জীবনটাই আমার। ক্যাবলার বাবা গো, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি আসছো ক্যাবলার বাবা, আমি তাড়াতাড়ি বাড়ি। হ্যালো, কে? কে? আমার ক্যাবলার বাবা অসুস্থ? কোথায় গেছে ওর বাবা? কোথায়? আমি এক্ষুনি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে। ও দিদিমণি, দিদিমণি, আমাদের ক্যাবলার বাবা অসুস্থ, হসপিটালে নিয়ে গেছে। আমাদের পাশের ওই যে বস্তিতে থাকি, বস্তির আশেপাশে যারা থাকে আর কি, তারা ওই আমাদের ওই কাছে পিঠে একটা খালি ওই হসপিটাল আছে, ওখানে নিয়ে গেছে। টাকা পয়সা লাগবে দেখি আমি আর ওই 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 দাঁড়াও, আমি একটু ওই কাজের কাজ করি না, ওদের কাছে পয়সা চাই। দিদিমণি, হ্যাঁ আমি ক্যাবলার মা বলছি। বলছি কি, আমাদের ক্যাবলার বাবাটা না অসুস্থ, ওই হসপিটালে, ওই যে টাকা দেবেন, এই মাসের টাকাটা দিলে আমার খুব উপকার হয়। হ্যাঁ দিতে পারবেন না? কি বলছেন? এই তো আজকে তো 31 তারিখ, কালকে 1 তারিখ, তা আপনি আজকে একটা দিন আগে দিতে পারবেন না? আচ্ছা দেখছি, দেখছি, আমার দরকারের সময় কেউ একটা টাকা দেয় না। হ্যালো, আমি ক্যাবলার মা বলছি। বলছি কি, আমি আপনাদের বাড়ি কাজ করছি, তাই এক মাস তো প্রায় হতেই গেল, আমাদের ক্যাবলার বাবাটা অসুস্থ, হসপিটালে ভর্তি, কটা টাকা লাগবে, আপনি এই মাসের বেতনটা আমার দেবেন কি? উনি এখনো 3 দিন পরে দেবে। আচ্ছা রাখেন, গোষ্ঠী গিলাই আপনার কাছে, গোষ্ঠী গিলাই, গোষ্ঠী গিলাই, গোষ্ঠী গিলাই।
ঠিক আছে, আমার বাড়িতে তো এখন এক মাস হয়নি, তুমি একটু বসো, আমি তোমার দাদাবাবুকে দিয়ে বলি দেখি কি করে। বসো বসো, যেও না, বসো।
দেখো না কটা টাকা যদি দিতে পারে। আমার ক্যাবলার বাবা, তোমার কি হয়েছে ক্যাবলার বাবা? আমি আসছি ক্যাবলার বাবা।
ঠিক আছে, তুমি কেঁদো না, কি গো টাকাগুলো দিয়ে দাও ওনাকে।
আচ্ছা তুমি দিয়ে দাও।
হবে এত ওই টাকায়?
এখানে 50,000 টাকা আছে, আপনি আগে চিকিৎসা করুন, আপনি চিকিৎসা করুন।
দিদিমণি 50,000 টাকা!
যদি লাগে আমি আরো দেবো। একটা মানুষ অসুস্থ কি হয় না হয়।
দিদিমণি, আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি। ওই কোনায় ঝাড় দিতে গেলেও বলেছি 100 টাকা লাগবে, সোফায় ঝাড় দিতে গেলেও 100 টাকা লাগবে। আমার আর টাকা দিতে হবে না, আমাকে যে বেতন সেই বেতন দেবেন, আমি এক্সট্রা সব কাজ করে দেবো দিদিমণি, ঠিক আছে?
ঠিক আছে, সেগুলো পরে হবে। তুমি ক্যাবলার বাবাকে সুস্থ করো, কিছু লাগলে আমাকে জানিও ফোন করে, আমি আরো দেবো। আর এখন কাজে আসতে হবে না।
সত্যি আপনারা ভগবান দিদিমণি, আপনারা ভগবান দাদাবাবু, আপনারা ভগবান।
না না ঠিক আছে, আপনি যান, আপনি আগে ক্যাবলা বাবাকে সুস্থ করেন, আগে সুস্থ করে যান।
জানো ক্যাবলার বাবা দেখো কি অসুস্থ হয়ে গেছে।
খুব টেনশনে আছে গো, ভালো করে যদি 50,000 টাকাটা দিয়ে।
ঠিক আছে, তোমার
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা চক্রবর্তী, তাই তো, জবা চক্রবর্তী ডানকুনি থেকে বলছি।
হ্যাঁ, ডানকুনির থেকে দিদিভাই বলছে।
দিদিভাই, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনি প্রত্যেকটা ভিডিও আমাদের দেখেন এবং প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন। সত্যি আমি আপনার কমেন্টগুলো দেখছি, খুব ভালো লাগে আপনাকে, সত্যি কথা বলছি।
সুয়ার চক্রবর্তী, সোয়া সোয়া সোয়া
আর জবা, আর হচ্ছে তোমার জলি, জলি শিকদার, আপনাকেও আমার অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং আপনি আমার কমেন্ট করেন ভিডিওগুলোতে।
সুরাজ বলে, সুরাজ চক্রবর্তী।
আর ওইটা একটু বলো।
আর হচ্ছে সুরাজ, সুরাজ না তো ওটা
সুরাজ,
সুরাজ সরস সরস সরস
স্বরাজ, সরোজ, সরোজ
সরোজ, সরোজ কি
চক্রবর্তী।
চক্রবর্তী।
চক্রবর্তী, সরোজ চক্রবর্তী, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো কমেন্ট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করেন না এবং ভিডিও দেখেন না, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সব বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন, যেভাবে আছেন এইভাবেই আমাদের পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।